দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর রয়েছে আমরা কিন্তু দর্শক প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি যেখানটায় বেচা কিনা হচ্ছে, এখানটা একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে দর্শক। তো শুরুতেই কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, দারুণ বাচ্চা কিন্তু। আচ্ছা যাতে কি এটা ক্রস না ফ্রিজিয়ান না শাহিওয়াল কিছু তো পাওয়া যায় না, নাভিও দেখা যায় আর এসব জার্সি মনে হচ্ছে। যাতে চাওয়া দামটা কিন্তু চাইছে একশো পনেরো এটি, তবে গ্রোথও কিন্তু বেশ ভালো আছে। এর পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি অনেকক্ষণ যাবত এখানে দেখাশোনা চলছে বাচ্চাটি। কত চাই শাহ আলম ভাই এটি? সাইলেন্ট কত? যাতে কি এটা? হ্যাঁ
দাম চাচ্ছে ভাই একশো পনেরো।
মাত্র দাঁত ফাঁস হয়নি তো, বাচ্চা তো। কত বললেন?
নব্বই
নব্বই চাইছে। আচ্ছা কত বললেন শেষে?
বাহাত্তর।
বাহাত্তর। নব্বই বাহাত্তর। এটা তো একুশ বাড়িতে যাবে না শাহ আলম ভাই, কি বল বাচ্চা তাই না?
এটা ছাব্বিশ
ভালো আছেন ভাই? ওই পাশে একটা পাকড়া দেখছি দর্শক, ওটিরও কিন্তু দেখাশোনা চলছে। কত চাই এটা?
ষাট করে
ষাট বাহাত্তর চাচ্ছে, ষাট পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, বাহাত্তর চাইছে দর্শক। অসাম বাচ্চা কিন্তু এগুলো।
দর্শক যেগুলো দেখাচ্ছি মোটামুটি কিন্তু ছাব্বিশ টার্গেটে, আর বড় সাইজের বাচ্চা কিন্তু দর্শক, এগুলো আট মাস প্লাস বাচ্চা। কত চাই? হ্যাঁ, কত বলছেন শেষে?
সত্তর কাটতে।
সত্তর কাটে।
হ্যাঁ,
মানে ছোটোর জন্য গেট ভালো, বড় হলে গেট নষ্ট হয়ে যাবে। এটির বয়স কিন্তু আট মাস প্লাস হবে। আর বাজারটা একটু ঢিলা ঢালা দর্শক আজকে বাজার, আমদানির পরিমাণটা কিন্তু অনেকটাই গতানুগতিক হাটগুলোর তুলনায় কম। এটা কত চাওয়া? এটা কত কত সালাম ভাই?
দুই হাজার ষাট শত
সত্তরে চাই না বলছেন?
না চাই
আর বললেন
উনষাট।
উনষাট। এই বাচ্চা কিন্তু দর্শক, এই ভাই রাতে দুটো আমরা মোটামুটি ভালো পার্সেন্ট বাচ্চা দেখতে পাচ্ছি। বাইরেটা কি জোড়া না সেঙ্গের? দেরি আছে এগুলা ফাঁস বাচ্চা। এটা একটু গেট আপটা ভালো আছে, পাশেরটা একটু শুকনো। হ্যাঁ ভাই, কি জোড়া বানাইছে না সেঙ্গের এগুলা? লালটা তো একটু দাম বেশি। লালটা কি সাইয়াল না নেপালি কি? এটা সাইয়াল। ওটা জোড়া দাম কত চাইছে সালামের কাছে?
এটা চাইছে বিরানব্বই না ভাই, আর ওটা চাইলো ছিয়াত্তর।
এটা বিরাশি, আর পাশেরটা
ছিয়াত্তর।
তিয়াত্তর।
চাওয়া দাম কিন্তু দর্শক, পাশেরটা তিয়াত্তর, এটা বিরাশি। এটা কিন্তু কালারে এবং কোয়ালিটিতে একটু ভালো, আর গ্রোথটা মোটামুটি ভালো আছে। ঝোলটা সুন্দর, নাভি আছে মোটামুটি মোটামুটি দশ মাস বয়সের বাচ্চা হবে এগুলো। জোড়া কত বলছেন দুটা মিলিয়ে?
ওটা বলছি সত্তর, ওটা বলছি বাষট্টি।
এটা সত্তর আর ওটা বাষট্টি, সত্তর বাষট্টি।
বাষট্টি।
ভাই জোড়াটা সেল হবে কত হলে মোটামুটি? জোড়াটা সেল দিবেন কত হলে মোটামুটি একটা আইডিয়া?
আইডিয়া পঁচাশি আর পঁচাত্তর হিসাব করো এখন।
পঁচাশি আর পঁচাত্তর, মানে এটা সেল।
হয় ছিল।
আচ্ছা, চাওয়া দাম না, এটা সেলের হিসাব নয়, তবে পাটির পত্রের কাছে কিন্তু একটু দাম কম চাই। আর একটু ভিতরে যাবো আমরা, তবে আমদানির পরিমাণটা কিন্তু একটু হালকা আছে। ছয় মাস সাত মাস বয়সের বাচ্চা আছে এগুলো। ভাই বেচা কিনা তো আজকে ঢিলা ঢালা না, না না পাটি পত্র কম, আর গরু তো কম আজকে। এটা এটা কেমন আজকে চাওয়া? এটা জোড়া ভাই কেমন জোড়া?
জোড়া বত্রিশ দাম।
একশো বত্রিশ। তবে এই বাচ্চাটা একটু ভালো দর্শক, নেপালি গির পার্সেন্ট ভালো, দুটোই ভালো, তবে এটা একটু বয়স বেশি হবে, এটা এক মাস কম হবে এটা তুলনায়। কেমন বলে জোড়াটা?
আঠারো বিশ পনেরো।
পনেরো পনেরো বিশ হলে দেবেন আর বেশি? পনেরো পনেরো কিন্তু দাম দিচ্ছে দুটা মিলিয়ে। বাইকটা কত এটা দাদা ভাই? কত চাইলেন?
খাওয়া দাম পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম কিন্তু মোটামুটি ছয় মাস প্লাস, সাত আট মাস বয়স আসবে কিন্তু। দারুণ বাচ্চা। কত পর্যন্ত দাম দিয়েছে ভাই মোটামুটি?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত কাস্টমার আছে। পঁচাত্তর না বেশি? আরো আরো বেশি, পঁচাত্তরের উপর যাইতে হবে দর্শক বেচা কিনা এই বাচ্চাটি কিন্তু।
বেশি।
আর মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম ছোটো থেকে বড় সব মিলিয়ে দর্শক। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।